হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আবহাওয়া গরম নাই, ভ্যাপসা গরম নাই, অনুকূলেই আছে। যা হোক, গতকাল যে হারে গরম পড়েছিল, গতকাল 39 ডিগ্রি ছিল যে, তবে আবহাওয়া অফিস পূর্বাভাস দিয়েছিল যে বৃষ্টি আজকে হবে। ঠিক ভোর 5টায় থেকে ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। ওই গতকাল উপকূলীয় ঘূর্ণিঝড় যে রেমাল আঘাত হেনেছে উপকূলে, এই ঘূর্ণিঝড় রেমালের অগ্রভাগে উপকূলে আঘাত যেটা হেনেছে, এর ফলে দেশের বিভিন্ন জেলায় বৃষ্টিসহ ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ইতিমধ্যে জলোচ্ছ্বাসে পানি বেড়ে তলিয়ে গেছে সুন্দরবনও। পটুয়াখালীর বিভিন্ন দ্বীপ, রাঙ্গাবালী উপজেলায় প্রায় 20টি গ্রাম প্লাবিত হয়েছে। উপকূলীয় জেলাগুলোতে দমকা বাতাস ও বৃষ্টি ঝরছে শুরু করেছে। এসব এলাকায় সাগর ও নদী বিক্ষুব্ধ রয়েছে। উপকূলীয় নদীতে পানি বেড়েছে 5-7 ফুট। রাতের জোয়ারের সময় পানি আরও বাড়তে পারে, তাই শঙ্কা করছেন স্থানীয়রা। যা হোক, আমাদের রাজশাহীতে গতকাল পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁয় ভ্যাপসা গরমের মধ্যেই মানুষকে দিন কাটাতে হয়েছে। বেশ এই ভালো গরম ছিল। আজ সকাল থেকেই বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি ছুটে নাই। এখন বর্তমানে 27, মানে 27 ডিগ্রি সেলসিয়াস গরমের তাপমাত্রা। তবে রাত্রের মধ্যে আরও নেমে যেতে পারে। আবহাওয়া অফিস বলছে 23 ডিগ্রি, এই 23 ডিগ্রি নেমে যেতে পারে। এখনও এই যে বৃষ্টি হচ্ছেই, তবে আবহাওয়া অফিস বলছে সারাদিন এই বৃষ্টি হবে, যার ফলে আবহাওয়ার দ্রুত নেমে যেতে পারে তাপমাত্রা। তবে যা হোক, সবাই এই বেশ কিছুদিন, গত এক মাস ধরে যে এক মাসের উপরে 42 ডিগ্রি, 43 ডিগ্রির মধ্যে আমরা জীবনযাপন করলাম। ভ্যাপসা গরমে রাজশাহীর মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। যা হোক, একটু এই পানির এই দেখা পেয়ে মানুষ, রাজশাহীর মানুষ একটু শান্তি ফিরে পেয়েছে।
যাই হোক, দেখুন বাচ্চারাও এই বৃষ্টিতে, এই গতকালের গরমের প্রভাব এখনও মনে হচ্ছে যায়নি, বাচ্চারাও খেলাধুলা করছে। কেউ কেউ ভিজেই হয়তো যাচ্ছে, একটু পানি পড়লে একটু আরামই পাচ্ছে ছোট ছেলেমেয়েরা। কেউ কেউ গোসল করছে ঝিরিঝিরি বৃষ্টিতে। মানুষ তো থেমে নেই, চলাচল করতেই হয়, চলাচল করছেই। দেখুন বৃষ্টিতে ইচ্ছে করে সবাই কেউ কেউ এই যে ভিজছে, এটা আনন্দ পাচ্ছে। এই বৃষ্টি ভিজার একটা আনন্দ আলাদা। গরমের মধ্যে হঠাৎ যদি বৃষ্টি হয় স্বাভাবিক। তবে কালকে এই বৃষ্টির গরমটা ছিল, কালকে হয়তো হলে আরও অনেকে ভিজত। আজকে যেহেতু ভোর থেকে আবহাওয়া অনুকূলে এবং তাপমাত্রা কম, যার ফলে খুব কম ছেলেমেয়েরা ভিজছে। তবু কেউ কেউ এই 2টা 3টা বাদে এখনও কেউ সব ভিজছে, আনন্দ পাচ্ছে। এই বয়সে বৃষ্টিতে ভিজা খুব আনন্দই একটা, অবশ্যই আনন্দ। এই এক টাইমে আমরাও এভাবে ভিজেছি। এখন এখানে হয়তো পুকুর।